আসসালামু আলাইকুম ভিউয়ার, আশা রাখি সবাই ভালো আছেন। দেশ বিদেশ যে যেখান থেকে বসে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে hatbari property চ্যানেল থেকে স্বাগত। ভিউয়ার, এই যে ছবিতে দেখতেছেন যে বিল্ডিংটা, পুরানো বিল্ডিংটা, এই পুরানো বিল্ডিং সহ এই জমিটা বিক্রি হবে। তো এখানে জমির পরিমাণ হলো পৌনে তিন কাঠা। আমরা যদি শতাংশ হিসাব করি তাহলে চার পয়েন্ট সাতাইশ শতক। তো এই জমির অবস্থানটা হলো বা এই প্লটের অবস্থানটা হলো, এটি ঢাকা কমলাপুর রেল স্টেশনের খুবই কাছে, আর মানিকনগর, জায়গার নাম হচ্ছে মানিকনগর। তো ঢাকা ঢাকা কমলাপুর মেইন রোড এবং মানিকনগরের যে রোড, এই রোডের ঠিক মিডল পয়েন্টে এই জমির বা প্লটের অবস্থানটি। তো আমরা যদি এই মৌজার নামগুলো বলি তাহলে এটার ঠিকানাটা হবে আপনার মৌজা হচ্ছে ব্রাহ্মণচিরণ, থানা ডেমরা আর জেলা ঢাকা। তো ভিউয়ার, এই জমির কেউ ভিজিট করতে চাইলে আমাদের ইউটিউবের নিচে, হ্যাঁ মানে এই ভিডিওর নিচে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনি যোগাযোগ করতে পারবেন অথবা কলও দিতে পারবেন। তো এই জমিতে কিভাবে আসবেন, হ্যাঁ আপনার ঢাকা কমলাপুর যে রেল স্টেশন আছে, এই রেল স্টেশন থেকে কিভাবে আসবেন আমরা একটা গুগল থেকে আপনাদের একটা ড্রয়িং হ্যাঁ দিয়ে দিলাম। এই যে দেখতেছেন মার্ক করা, এটি হচ্ছে প্লট, এই প্লটটা বিক্রি হবে। আর এটি হলো Dhaka Kamalapur rail rail station, আর এটি হলো ঢাকা কমলাপুর রোড। তো দেখতেই পারতেছেন কমলাপুর রেল স্টেশন থেকে প্লটের দূরত্ব কতটুক, খুবই কাছে। ভিউয়ার, যে প্লটটি বিক্রি হবে এই প্লটটার এই পুরানো ছাদে, এটা প্লটের, এটা একটা মানে পুরানো বাড়িসহ প্লট। আর এই প্লটের যে পুরানো বিল্ডিংটা আছে, এই বিল্ডিংয়ের ছাদে এখন আমরা আসি। তো ছাদটা আমরা আসলে উঠে দেখানোর কারণটা হচ্ছে এর উপরে মানে কতটুক জায়গা, কতটুক প্রশস্ত, কতটুক দৈর্ঘ্য, এই আপনারা ভিডিওর মাধ্যমে দেখবেন আর কি। তো এই যেটা হচ্ছে রাস্তা, নিচে দেখাচ্ছি আমরা ছাদের উপরে থেকে। আর আশেপাশে দেখেন সব অ্যাপার্টমেন্ট বিল্ডিং আছে, এখানে সব ডেভেলপার ঢুকে গেছে। তো আপনারা যদি এখানে ডেভেলপার কিনে যদি ডেভেলপারকে দিয়ে দেন, ডেভেলপাররা এখানে বিল্ডিং করবে। আর আপনারা যদি নিজেও ভাবে সুন্দর করে বিল্ডিং করে বিক্রি করতে পারবেন।
এটা পুরাটা একটা ছাদ, আসলে এখানে থাকা হয় না, হ্যাঁ মানে অনেক পুরানো বাড়ি, যে কোনো সময় ধসে পড়তে পারে। তো আপনারা যদি এই প্লটটা এই পুরানো বাড়ি সহ নিতে চান নেবেন, আর যদি বলেন না আমরা এই বাড়ি সহ নিব না, আমরা বাড়িটা ভেঙে দিতে হবে, আমরা তাও ভেঙে দিব। তো ভেঙে দেওয়ার পরে আপনি খালি প্লটটা নিয়ে যাবেন। তো ভিউয়ার, আমরা ঘুরে দেখাচ্ছি ছাদের উপরে থেকে। যারা এই প্লটটা নিতে চান আমাদের চ্যানেলের নাম্বার নিচে নাম্বার দেওয়া, সরি আমাদের ভিডিওর নিচে নাম্বার দেওয়া আছে, হ্যাঁ তো অবশ্যই আমাদের নাম্বারে চাইবেন হোয়াটসঅ্যাপে নক করতে বা হোয়াটস কোনো প্রাইসে জানতে বা কোনো কিছু জানার জন্যে, হ্যাঁ দাম অবশ্যই আপনারা জানার জন্যে আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে হবে, কারণ হোয়াটসঅ্যাপে নক না করলে আমরা দাম আপনাদেরকে বলবো না। তো ভিউয়ার, আমরা উপরে থেকে নিচের দেখাচ্ছি। তো দাম অথবা অন্য যে কোনো কিছু জানার জন্য আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন। আর যদি হোয়াটসঅ্যাপে কোনো কারণে আমাদের না পান, আপনি সরাসরি আমাদের মোবাইলে ফোন দিতে পারবেন। দুইটা নাম্বার দেওয়া আছে, দুইটা নাম্বারই ফোন দিলে পাবেন। তো একটা ব্যস্ত থাকলে আরেকটা ফোন দিলে অবশ্যই পাবেন। তো ভিউয়ার, এগুলো আমরা দেখাচ্ছি, এখন আমরা নিচে যাব আর কি।
তো সিঁড়িতে অন্ধকার থাকার কারণে আমরা সিঁড়িটা ভিডিও করতে পারি নাই। তো আমরা এখন সিঁড়িটা নেমে নিচে চলে আসছি রাস্তার মধ্যে। হ্যাঁ, এই যে এটা হচ্ছে প্লটের সামনের রাস্তা। এ দেখাচ্ছেন এটা এই বিল্ডিংটাই, এই বিল্ডিংটা সহ বিক্রি হবে। জায়গাটা আছে এই বিল্ডিংটাই, এই বিল্ডিংয়ের এই বিল্ডিংটাই আপনার তিন কাটার পৌনে তিন কাটা জমি আছে। হ্যাঁ, এই যে দেখেন বড় রাস্তা কিন্তু সামনে, প্লটের সামনে বড় রাস্তা, আপনার গাড়ি আসবে মেইন রোড থেকে, একটা সুন্দর গাড়ি আসে, আপনার একটা প্রাইভেট কার একটা প্লটের সামনে চলে আসে। আর দেখেন আশেপাশে এই যে বড় বড় বিল্ডিংগুলো, এগুলো সব অ্যাপার্টমেন্ট, এগুলো সব ডেভেলপাররা করছে, আপনি এরকমভাবে করতে পারবেন। তো ভিউয়ার, আমরা এখন এই আমাদের এই এই প্লট থেকে, হ্যাঁ আমরা এই প্লট থেকে সরাসরি আমরা একবারে যেই মেইন রোড আছে, মেইন রোডে আমরা পায়ে হেঁটে যাব, তাহলে আপনি বুঝতে পারবেন যে এই প্লট প্লট থেকে মেইন রোডের দূরত্বটা আসলে কতটুক। যার কারণেই আমরা এই জিনিসটা করতেছি বা আমরা দেখাচ্ছি, মানে প্লট থেকে মেইন রোডের পর্যন্ত হেঁটে নিচে হেঁটে আপনাদেরকে আমরা দেখাচ্ছি যে কতটুক দূরত্ব প্লট থেকে মেইন রোড।
যাই হোক, তো আমরা এখন মেইন রোডের দিকে যাব।
তো ভিউয়ার দেখেন আমরা মেইন রোডের দিকে যাচ্ছি হেঁটে, হ্যাঁ কতক্ষণ সময় লাগে আপনি নিজেই বুঝতে পারবেন। তো
এই যে যাচ্ছি, বেশি না, অল্প সময়, অল্প সময় আমি হাঁটছি কত মিনিট আপনি এইখান থেকে কাউন্ট করেন, মানে এখান থেকে এখানে রিয়েল রিয়েল যেই সময়টা লাগে ওই সময়টা কিন্তু আমি ভিডিওতে দিয়ে দিছি। হ্যাঁ, আমি আমি বেশি একটা মানে দীর্ঘতিতে হাঁটছি আর কি। আপনার মেইন রোড আমরা যাচ্ছি একবারে বাসা মানে ইয়ে থেকে প্লট থেকে মেইন রোড পর্যন্ত একবার ধীরগতিতে হাঁটছি, অত স্পিডও না। তাহলে আপনি সময়টা এখানে কাউন্ট করেন কতটুকু, মানে একজন মানে স্বাভাবিকভাবে যেভাবে হাঁটে ওইভাবে হাঁটতেছি। হ্যাঁ, মানে আমরা তারপরে দুই পাশে দেখতে পারবেন, হ্যাঁ দেখেন দুই পাশে আশেপাশে কী আছে না আছে। আর রাস্তাগুলোতে আপনার কাজ চলতেছে, যার কারণে এই যে দেখেন পাইপ টাইপ ই করে এই জন্য আপনাকে রাস্তাটা একটু ন্যারো মনে হচ্ছে, আসলে রাস্তাটা কিন্তু অনেক বড়। আপনার একটা প্রাইভেট কার যাওয়ার পরও একটা আরেকটা গাড়ি আপ ডাউন করতে পারে। হ্যাঁ, এই আমরা চলে আসছি কাছাকাছি মেন এই মেইন রোডের কাছে চলে আসছি, দেখা যায় গাড়ি দেখা যাচ্ছে। যাই হোক ভিউয়ার, আপনারা ভালো থাকেন, হ্যাঁ সুস্থ থাকেন। তো আমরা চেষ্টা করব পরবর্তীতে দিয়ে আরও নতুন একটা ভিডিও নিয়ে আসতেছি। তো আমাদের অ্যাভেলেবেল ভিডিওগুলো আমাদের চ্যানেলে গিয়ে এই অ্যাভেলেবেল একটা প্লে লিস্ট আছে, ওই প্লে লিস্টেতেই আপনার যে বর্তমানে যে প্লটগুলো আছে আমাদের হাতে ওইগুলো আপনারা দেখতে পারবেন। আর ভিডিওতে দেখা যাচ্ছে প্রায় এক দেড়শো ভিডিও আছে, দেখা গেছে আপনারা ওইভাবে যদি দেখেন তাহলে অনেক ভিডিও আপনারা বুঝতে পারবেন না কোন প্লটটা আছে কোন প্লটটা বিক্রি হয়ে গেছে, যার কারণে আপনারা চ্যানেলে গিয়ে ভিডিও অপশনে গিয়ে প্লে লিস্টে যাবেন, তাহলেই পাবেন। তো ভিউয়ার ভালো থাকেন, আশা রাখি আবার নেক্সট দেখা হবে নতুন ভিডিও নিয়ে। খোদা হাফেজ। তো এই প্লট ছাড়াও আমাদের আরও অনেক প্লট আছে।